ওসমান হাদির সর্বশেষ অবস্থা এবং এর পরবর্তী রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কিছু কথা বলা দরকার। আমরা এই হত্যা চেষ্টা, এটা হত্যা হয়ে যাবে না আমরা মনে প্রাণে চাই, যদিও সে সম্ভাবনা খুবই কম, কিন্তু সেটাকে কেন্দ্র করে রাজনৈতিক যে প্রেক্ষাপট, যে পরিস্থিতি, সেটা যেন আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে না যায় সেই ব্যাপারে খেয়াল রাখা দরকার। বিশেষ করে তিউনিসিয়ার একটা ঘটনা, আমি তাদের গণ অভ্যুত্থান পরবর্তী সময়ের একটা ঘটনা নিয়ে আমি একটু কথা বলতে চাই। আগে ওসমান হাদির স্বাস্থ্য সম্পর্কে গতকাল এভারকেয়ার হসপিটাল থেকে যে স্টেটমেন্ট আমাদের সামনে দেওয়া হয়েছে, এটা ভালো কিছু না। দু একটা পজিটিভ খবরের মতো দেখা গেছে যে তার কিডনি কাজ করতে শুরু করেছে, তার রক্ত প্রবাহ মোটামুটি ঠিক চলছে, রক্ত জমাট বেঁধে যাওয়ার একটা প্রবণতা ছিল সেটা কমেছে, কিন্তু তার মূল যে সংকট সেখানে এক ধরনের ব্যাড সিগন্যাল আছে। আমরা জানি ওসমান হাদির ব্রেইনের যে অংশটা আমাদের হার্ট এবং লাংস, এই যে ইনভলান্টারিলি যেটা কাজ করে যায়, সেটা নিয়ন্ত্রণের যে সেন্টারটা, এটাকে ব্রেন স্টেম বলে। বুলেটটা কানের পাশ দিয়ে ঢুকে ব্রেন স্টেমে ইনজুরি করেছে এবং অন্যদিক দিয়ে বেরিয়ে গেছে। এটা অত্যন্ত মারাত্মক একটা ইনজুরি, এবং যেহেতু ব্রেন স্টেমে ইনজুরি হয়েছে তার হার্টের কাজ করার সমস্যা হবারই কথা, সেটা হচ্ছে। তার ইররেগুলার ব্লাড প্রেশার আছে, হার্টবিট আছে। এমনকি আমি প্রথম যখন তাকে হসপিটালে নেওয়া হয় তার সার্জারির সময় তার দুবার কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছিল, মানে তার হার্ট কার্যত বন্ধ হয়ে গিয়েছিল। আমরা অনেকে হয়তো জানি যে এটাকে আবার চালু করার চেষ্টা করা যায়, সেটা করা গেছে, কিন্তু এই জায়গায় মারাত্মক একটা ঝুঁকি রয়েছে। তার লাংসে ইনজুরি আছে বলছেন, আমি ঠিক জানি না লাংসেও কি গুলি ঢুকেছিল কিনা, আমি স্টেটমেন্ট যেটা দেখলাম। মোটা দাগে এটুকু আমরা বলতে পারি ব্রেন স্টেম ইনজুরি নিয়ে, যেখানে ব্রেনের ওই পার্টটা গুলিতে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে অলরেডি, এখানে খুব মিরাকুলাস কিছুই হতে হবে ওসমান হাদিকে ফিরে আসার জন্য। সেজন্য শুরু থেকে বলছি, আমাদের প্রার্থনাই পারে কেবল তাকে ফিরিয়ে আনতে। এছাড়া এর বাইরে সাপোর্টিভ যে ট্রিটমেন্ট দেওয়ার আছে, তার স্কালের একটা অংশ খুলে ফেলা হয়েছে। আমরা জানি ব্রেইনের ইনজুরি হলে যেটা হয়, ব্লিডিং হয় বা ব্রেন নিজে ইনফ্লামেশনের কারণে ফুলে উঠতে থাকে, তখন যেহেতু হাড়টা শক্ত, আমাদের স্কিনে যদি কোনো কিছু ফুলে ওঠে, রক্ত জমাটে, তা স্কিন বাইরে প্রসারিত হতে পারে, কিন্তু ব্রেইনের ক্ষেত্রে মূল প্রবলেমটা হচ্ছে তো বাইরে আর যেতে পারে না, ফলে প্রেশারটা ব্রেইনের উপরে পড়তে থাকে। সে কারণে খুলিটা খুলে আলাদা জায়গায় রাখা আছে যাতে ব্রেইন ওই স্পেসটা পায়, এক্সট্রা প্রেশার না পড়ে। এগুলো সবই supportive treatment, in fact hospital থেকেও তাই বলা হয়েছে। এ সময় সাপোর্টিভ ট্রিটমেন্ট দেওয়া ছাড়া আসলে তেমন কিছু করার নেই, করার নেই, তাই করা হচ্ছে। এবং উনি যদি রিকভার করেন সেভাবে রিকভার করে উঠবেন, সম্ভাবনা খুবই কম, কিন্তু আমরা এই কম সম্ভাবনাটাও সফল হোক, এই সম্ভাবনাটাও বাস্তব হয়ে উঠুক, আমরা কায় মনোবাক্যে চাই, প্রার্থনা করি হাদি ফিরে আসুন, হাদিকে ফিরে আসতে হবে।
মিরাকল ঘটে না তা না, মিরাকল ঘটে। চিকিৎসাবিদ্যাতেও বহু ক্ষেত্রেই মিরাকল ঘটে। আমরা সেই একটা মিরাকলের প্রতীক্ষায় আছি। আহ যে কথাটা এখন বলছিলাম, এর পরবর্তী রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে একটা খুবই বড় আশঙ্কার জায়গা আছে, আবার একটা আশাও আমরা খানিকটা দেখতে পেয়েছি। সেই আশাটাও আমাদেরকে ধরতে হবে এবং এই আশাগুলো ছড়িয়ে দিতে হবে। গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে আমি প্রায় বলি যে বাংলাদেশের জার্নিটা অনেক ক্ষেত্রে তিউনিশিয়ার সাথে মিল আছে। তিউনিশিয়ার একটা ঘটনা একটু উল্লেখ করতে চাই। তিউনিশিয়াতে ইভেন সংবিধান কেমন হবে, তারা নতুন সংবিধান লিখেছে, সেটা নিয়েও দীর্ঘদিন বিবাদমান রাজনৈতিক দলগুলোর মধ্যে সংঘাত তৈরি হয়েছিল। একটা পর্যায়ে সব বন্ধ হয়ে গিয়েছিল। তখন আমরা জানি চারটা গ্রুপ মিলে বিভিন্ন রকম পেশাজীবীদের একটা আলোচনার সূচনা করে, ডায়ালগ কোয়ার্ট্রেট বলে। তারা সেটা অ্যাপারেন্টলি সফলভাবে, অ্যাপারেন্টলি বলছি কারণ শেষ পর্যন্ত এটা সাস্টেনেবল হয়নি, এটা শান্তি নিশ্চিত করা, এবং তারা শান্তিতে নোবেল পেয়েছিলেন সেই ডায়ালগ কোয়ার্ট্রেট। যাই হোক, দু হাজার এগারো সালে নির্বাচন হয় এবং ওখানে লোয়ার হাউসে পিআর আছে, এগুলো নিয়ে আরেকদিন কথা বলবো আমরা। লোয়ার হাউসে পিআর এর কথা যারা বলছিলাম, তিউনিশিয়াতে কোনো স্টেবল সরকার হয়নি, কিন্তু জামাতের মতো একটা দল আন্নাহাদা, এটা আসলে মিশরের ব্রাদারহুড, বাংলাদেশের জামায়াত ইসলামী, তাদের মতো একটা ইসলামী ভাবাদর্শের রাজনৈতিক দল, ইসলামিক রাজনৈতিক দল, তারা থার্টি সেভেন পার্সেন্ট ভোট পেয়ে মোটা দাগে সংখ্যাগরিষ্ঠতা হয়, কিন্তু তাদের তো একচ্ছত্র সংখ্যাগরিষ্ঠতা ছিল না। সেই দলটা সংখ্যাগরিষ্ঠ মানে সরকার তৈরি করার পরও বেশ দুর্বল ছিল। দু হাজার তেরো সালে সাকরি বিলাইদ এবং মোহাম্মদ ব্রাহ্মি নামে দুজন তাদের বিরোধী পলিটিশিয়ান, তাদের দুটো দল আছে এবং তারা লিবারেল ডেমোক্র্যাট, বাম এরকম, তারা খুবই কঠোর সমালোচক ছিলেন আন্নাহাদার। এবং যখন খুবই ইন্টারেস্টিংলি বাইকে করে এসে এই দুইজনকে হত্যা করা হয়, হত্যা করার সাথে সাথে বিরোধীরা আন্নাহাদাকে এটার জন্য দায়ী করে এবং তীব্র আন্দোলন শুরু হয় সেই সরকারের বিরুদ্ধে এবং শেষ পর্যন্ত আন্নাহাদাকে রিজাইন করতে হয়। আন্নাহাদা বা এন্নাহাদা এরকম উচ্চারণ, যাই হোক, তাদেরকে রিজাইন করতে হয়। এন্নাহাদা পার্টি যখন রিজাইন করে, তারপর থেকে তিউনিসিয়া ক্রমাগত অস্থিরতার মধ্যে ঢুকতে ঢুকতে আজকে তাদের অবস্থা বেশ খারাপ। এই মুহূর্তে প্রেসিডেন্ট কায়েস সাইদ প্রায় বেনালিতে পরিণত হয়েছেন। প্রায় বলছি, এখনো পুরোপুরি না, কিন্তু এখন আবার তিনি প্রায় সব ধরনের অথরিটারিয়ান চরিত্র ধারণ করছেন। তার মানে যেটা বলছি, একটা রাজনৈতিক হত্যাকাণ্ড এই ধরনের ঘটনার পর, বিশেষ করে বিবাদমান, এরা কিন্তু প্রত্যেকে যারা বিবাদে জড়ালো এরা প্রত্যেকেই বেনালির বিরুদ্ধে একসাথে লড়াই করেছে। যদিও ডিফারেন্স হচ্ছে ওখানে নির্বাচনটা হয়ে গিয়েছিল, আমাদের হয়নি। এবারও এই ঘটনা ঘটার সাথে সাথে আহ জামায়াতের দিক থেকে বিশেষ করে বিএনপির দিকে এটার অঙ্গুলি নির্দেশ করার প্রবণতা ছিল এবং ডাকসু ভিপি জনাব সাদিক কায়েমের একটা স্ট্যাটাস খুবই ইঙ্গিতপূর্ণ ছিল। অনেকে বলছেন যে এটা জনাব মির্জা আব্বাসের দিকে ইন্ডিকেট করা ছিল।
পরবর্তীতে আবার একটা এআই জেনারেটেড ছবি দেখা গেল যে সাসপেক্টেড যে হত্যাকারী তার সাথে সাদিক কায়েমের একটা ছবি, এবং সেটা নিয়ে জনাব রুহুল কবির রিজভী কিছু কথা বলেছিলেন। অসাধারণ একটা নজির স্থাপিত হয়েছে। রুহুল কবির রিজভী তার এআই জেনারেটেড ছবির উপরে ভিত্তি করে তিনি যে মন্তব্য করেছেন সাদিক কায়েমকে নিয়ে, সেটার জন্য তিনি অ্যাপোলোজাইজ করেছেন এবং পরবর্তীতে দেখলাম সাদিক কায়েমও সেটাকে খুব গভীরভাবে, আন্তরিকভাবে তিনি এটাকে সমর্থন করেছেন, এটাকে ধন্যবাদ জানিয়েছেন এবং তার স্ট্যাটাস যেটাতে তিনি প্রথম জনাব মির্জা আব্বাসকে ইন্ডিকেট করেছেন বলে মনে হয়, সেটা শব্দচয়নের ব্যাপারেও তিনি অ্যাপোলোজাইজ করেছেন। সো এই মানে নিজেদের মধ্যকার এই সংঘাত সরিয়ে ফেলার চেষ্টা করতে হবে। আমরা যদি পরস্পরকে এভাবে ব্লেম করি, ইভেন তাত্ত্বিকভাবে বলছি, এটা যদি হয়েও থাকতো এই সময় সতর্কতার সময়, এই সময় সংঘাতে না জড়ানোর সময়, এমনকি যাদের এই হত্যাকাণ্ডের পেছনে থাকার সমূহ কারণ আছে, আমরা অলরেডি জানি যে প্রধান সাসপেক্ট তিনি ছাত্রলীগ করতেন, এই প্রশ্নগুলো আসছে কিভাবে তিনি এভাবে জনাব ওসমান হাদির টিমের সাথে জড়াতে পারলেন, তারা এত কাছে চলে গেলেন। আমরা অনেক ছবি দেখেছি তারা একদম কাছে থাকছেন। শুধু তাই না, এই যিনি প্রধান সাসপেক্ট তিনি ডাকাতির দায়ে ধরা পড়েছিলেন এই শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর, এরকম একজন মানুষও ওখানে গিয়ে কিভাবে ভিড়তে পারলেন জানি না। যাই হোক, আওয়ামী লীগ, ছাত্রলীগ এটার সাথেও যদি জড়িত থাকে, এমনকি আওয়ামী লীগ প্রশ্নটাও আমরা কিভাবে হ্যান্ডেল করব, কিভাবে ডিল করব, এই ব্যাপারে খুবই সফিস্টিকেশন is must. আমরা জানি আওয়ামী লীগ এ ধরনের ঘটনা আরও ঘটানোর চেষ্টা করতে পারে। আমি যখন এই ভিডিও রেকর্ড করছি তখন একটা নিউজ দেখলাম, তখন মেইন স্ট্রিমে আসেনি, যে ওসমান হাদির পরে হামলার প্রতিবাদে মানববন্ধন থেকে ফেরার সময় দুজনকে কোপানো হয়েছে। এর বাইরে ঢাকায় ককটেল বিস্ফোরণ হচ্ছে, বাসে আগুন দেওয়া হচ্ছে, একটা অস্থিরতা তৈরির চেষ্টা বা প্রবণতা আছে। কেউ কেউ আওয়ামী লীগের উপর কি কি করতে হবে এই ধরনের আলাপ টালাপ করছেন। আমি প্রথম ভিডিওতেই বলেছি এই ধরনের ঘটনা ঘটানোর চেষ্টা আওয়ামী লীগ, এমনকি ভারতেরও আছে, ভারতের গোয়েন্দা সংস্থা এটার সাথে জড়িত নয় এটা আমরা বলতে পারি না। কিন্তু এই জিনিসটাও আমরা কিভাবে ডিল করব সেটা খুব সুচিন্তিতভাবে ভেবে দেখতে হবে। আমাদের প্রত্যেকের যে কোনো একটা ভুল, যে কোনো একটা জায়গা থেকে এমন একটা কিছু ট্রিগার্ড হতে পারে যেটা আমাদের মধ্যে এমন সংঘাত তৈরি করলো যে সংঘাত শেষ পর্যন্ত আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে গেল, সম্ভাবনা আছে। গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে মধ্যপ্রাচ্যের আরব স্প্রিং পাঁচ ছয়টা দেশে হয়েছে, দুটো দেশ সফল হয়েছে সরকারকে দ্রুত ফেলে দিতে, তিউনিসিয়া এবং মিশর। মিশরে পূর্ণ সামরিক শাসন, এই যে বললাম, তিউনিসিয়াতে আবার একটা অথরিটারিয়ান সরকার এসে গেছে প্রায়, কারণ গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে কাজ করতে গিয়ে দলগুলো পরস্পরের বিরুদ্ধে এমন সংঘাতে জড়িয়েছে সেটা শেষ পর্যন্ত মানুষের আস্থাই নষ্ট করে দিয়েছে। কিন্তু আমরা যেটাকে আরো বেশি ভয় পাই, অন্তত তিনটা দেশে গৃহযুদ্ধ শুরু হয়ে গেছে, সরকারের পতন তাৎক্ষণিকভাবে হয়নি, দেশগুলো ছারখার হয়ে গেছে, লিবিয়া, সিরিয়া, ইয়েমেন।
মানে ধ্বংসপ্রাপ্ত হয়েছে দেশগুলো। এমনকি যেটা হয় এ ধরনের গৃহযুদ্ধের পরিস্থিতিতে প্রচুর ইন্টারন্যাশনাল খেলোয়াড় এসে ঢুকে পড়ার সম্ভাবনা থাকে তিনটা দেশেই। বিশেষ করে সিরিয়া জিওপলিটিক্যাল গেম কত ডাইমেনশনাল হয়েছে সেটা তো আমরা দেখেছি। ফলে খুব সতর্ক আমাদের থাকতে হবে। আওয়ামী লীগ এটার সাথে জড়িত থাকবে, শেখ হাসিনার প্রকাশ্য আহ্বান আছে, তাদের অন্যান্য বিভিন্ন অ্যাক্টিভিস্টদের আহ্বান আছে। তারপরও বলছি খুব সফিস্টিকেটেড ওয়েতে ডিল করতে হবে। আমরা কিভাবে এই জিনিসগুলো করব, কিভাবে করলে বাংলাদেশের স্থিতিশীলতা নষ্ট না করে, বিশেষ করে আমরা একটা নির্বাচনের দিকে যেহেতু যাচ্ছি, স্থিতিশীলতা রক্ষা করে নির্বাচনটার দিকে যেতে পারি, সেই আলাপটা ক্রমাগত চালিয়ে যেতে হবে। সেইটার জন্য সর্বোচ্চ সংযম দেখিয়ে যেতে হবে। এর বাইরে কোনো অল্টারনেটিভ নাই। আমাদের একটা মাত্র ভুল পদক্ষেপ আমাদের ডিজাস্টার তৈরি করতে পারে। আমাদের যৌক্তিক কারণে ক্ষোভ আছে, দুঃখ আছে, কষ্ট আছে, অনেকের মধ্যে প্রভোগ করতে পারে। কারণ যেটা হয় দুঃখ কষ্ট ক্রোধের মধ্যে, এগুলো আমাদের ইড তো আমাদের ইনবর্ন ইনস্টিংক্ট, সাইকোলজি থেকে ইড বলে, এগুলো উস্কে দেয়া সোজা। আমরা বসে থাকি এগুলোতে রেসপন্ড করার জন্য। দেয়ার আর সাম পিপল এটা উস্কে দেওয়ার চেষ্টা করে মনে হবে সে আমার বন্ধু, বাট সবসময় না। আমরা সংযত থাকবো।